Good morning everyone, Ghorkonna Sayantani ব্লগে তোমাদের স্বাগত। আশা করি তোমরা সকলে ভালো আছো, সুস্থ আছো, আমিও ভালো আছি। বাজে এখন ঘড়িতে আটটা সাতচল্লিশ, প্রায় পৌনে নটা। আর পৌনে নটা বাজলো। আর তোমাদের দাদা ভাই চা খেয়ে বেরিয়ে গেছে একটু আগে, কাজ কাজ করতে বেরিয়ে চলে গেছে। মামামকে দুধ খাইয়েছি, আমি একটু চা খেলাম। আর এই যে কপি মাস্টার কপি শুরু করে দিয়েছে। রান্না চাপিয়ে দিয়েছি সকালে উঠে, একদিকে ভাত, ডাল সিদ্ধ হয়ে গেছে, আর পেঁয়াজ ভাজছি। আজকে মাছ মাংস কিচ্ছু করবো না, শুধু অনেকদিন আলু সিদ্ধ খাওয়া হয় না, তো আলু সিদ্ধ, শুকনো লঙ্কা, পেঁয়াজ ভাজবো, ভেজে তোমাদের দাদাভাই অনেকদিন বলছে আলু সিদ্ধ ডাল খাওয়া হয় না, তো ওইটাই করছি। আর একটু কুমড়ো ভাজবো, ভাজাভুজি করবো আর কি, তাছাড়া আর কিছু করবো না। তো এই হচ্ছে আজকের মেনু। পরে আমি দেখাচ্ছি কি কি রান্না হচ্ছে। আর এদিকে তোমার রোদের রোদ হালকা উঠছে, আবার কখনো কখনো মেঘ হচ্ছে। এই দেখো মেঘ হয়ে আছে, আবার মাঝে মাঝে রোদও উঠছে, গরমের তাপ প্রচণ্ড। যাই হোক, এই ঘরটা খুলি। এই ঘরের অবস্থা ওলট পালট হয়ে আছে, আবার একটু গুছাতে হবে। জানলাটাও খুলি, বৃষ্টি আসলে আটকাবো আবার। শক্ত।
মেনু
দেখো ঘরটা আলো হলে কত ভাল লাগে। আর এ দেখো, কালকে বলা হয়নি, এই বক্সটা আমাদের ছিল, তো মাঝে খারাপ হয়ে গেছিলো। খারাপ বলতে বেশি দিন ইউজ করিনি, কিন্তু ভেতরে কোনো কয়েল কিছু হয়ে গেছিলো। তো ওইটা মানে আমার মামা শ্বশুর আর কি ঠিক ঠিক করতে পারে, তো মামার কাছে দেয়া ছিল, তো কালকে নিয়ে এসছে। তো এইটা আজকে হচ্ছে এইখানে ফিট করিয়েছি এই ঘরটাতে, কারণ ওই ঘরে ফিট করার মতো প্লাগ পয়েন্ট নেই এক্সট্রা, ওই ওই জন্য এই ঘরে ফিটটা করিয়েছি। এখানে পরে গুছিয়ে ঠিকঠাক করে রাখবো। তো আপাতত এখানেই থাক, পরে যদি এক্সট্রা প্লাগ প্লাগ কিছু করতে পারি তখন ওই ঘরে ট্রান্সফার করে নেবো, এখন এইখানেই থাক। এই রিমোটটা নেবে না, এই রিমোটটা হচ্ছে বকে দেবে পাপা, বুঝেছো? হুম। তো মাম্মামকে ভাবছি আজকে সকালে ম্যাগি খাওয়াবো, অনেকদিন ম্যাগি খাই না, আর ভাত খেতে খেতে আমাদেরই অরুচি হয়ে যায়, তো ওই জন্য আজকে ম্যাগি করবো। ওইদিকে রান্নাটা হোক। আর দেখো মানি প্লান্ট গাছটা মনে হচ্ছে আবার এদিক দিয়ে শাখা উঠবে, বুঝতে পারছো তোমরা? এইখানটা দিয়ে এইখানটা দিয়ে। তো দেখা যাক কতটা কি হতে পারে।
মানে
তো চলো আজকে ব্লগটা দেখতে থাকো, সঙ্গে থেকো। আর দেখো এই যে পেঁয়াজ একদিকে ভাজা হচ্ছে আলু সিদ্ধর জন্য, আর একদিকে ভাত ফুটছে, আর সব এদিকে।
আমার খুব খেতে মজা লাগে ম্যাগিটা।
ভাল লাগে? ম্যাগি করে দেবো? আচ্ছা ঠিক আছে, করে দেবো।
আমি মশলা দিয়ে
চলো তো চলো আজকে ব্লগটা দেখতে থাকো, সঙ্গে থেকো। যারা যারা সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আর এই দেখো আমাদের মশারির অবস্থা, সে টাঙানোই রয়েছে, এখনো গুটাতে পারিনি। তো রান্নাটার ওদিকটা হোক, তারপরে গুটাবো সব।
তো বাজে এখন নটা ষোলো। মামামকে একটু ম্যাগি করে দিয়েছি, শুধু ডিম দিয়ে করে দিয়েছি ম্যাগি, প্লেন একদম, শুধু লবণ একটু হলকু হলুদ দিয়ে, মশলাটা দিইনি, বাচ্চাদের তো মশলাটা খাওয়া উচিত না। তা আমি ম্যাগি সাধারণত কমই দিচ্ছি, পায়খানাটা ওর ঠিকঠাক পেটটা না হওয়া পর্যন্ত। হ্যাঁ তুলে দিচ্ছি, দাও এটা খেয়ে না। হ্যাঁ তো যেহেতু দুদিন ধরে বা অনেক কয়েকদিন ধরে ভাত খাচ্ছে, মুখের অনেক সময় এক নাগাড়ে জিনিস খেলে ভাত টাত খেলে তো মুখে অরুচি চলে আসে, তোর জন্য একটু বদলে দিলাম। টেস্টি হয়েছে? হুম, হাতটাই রুমালটাই এটাতে মোছো। হ্যাঁ তো চলো ও খেয়ে নিক, তারপরে আমি এদিকে রান্নাটাও হয়ে যাবে, ততক্ষণ আমি খেয়ে নেবো। এই আমি ম্যাগি বানিয়ে দিয়েছি বলে খুব খুশি, ওই জন্য আমাকে ঘুষ দিল। ও যখন ও যখন খুব খুশি হয় তখন আমাকে ওর মনের মতো হলে আমাকে এসে নিজে থেকে আমি দিয়ে যায়। তোমাদের সঙ্গে কিছু কথা শেয়ার করি। তো সাধারণত আমি বেশি কথা শেয়ার করিই না তোমাদের সাথে, তো আজকে একটা কথা বলি। সংসার জীবন হওয়ার পর থেকে আমি অনেক কিছুই জানতাম না। বিয়ের আগে না কোনো কাজ করতাম না, বিশেষ করে কাজ বলতে টুকিটাকি, যেমন শোকেস গোছানো, আলমারি গোছানো, ঘর ঝাড় দেওয়া, এই সবগুলো পারতাম। এই যে ধরে বেঁধে একটা বাচ্চাকে সামলানো বা ধরে বেঁধে রান্না সব রকম করা, তারপরে ঘরে যাবতীয় সব কাজকর্ম একা হাতে করা, এইসব জিনিসগুলো কিছুই জানতাম না। কিন্তু বিয়ে করে আসার পরে আমি আস্তে আস্তে সবই শিখে গেছি। এমনকি বাচ্চা হওয়ার পর যেন আরও বেশি করে অনেক কিছু শিখে গেছি। পেয়েছে? বিয়ের পরে আমি কোনো রান্নাই জানতাম না, তো তামা তোমাদের দাদাভাই সব রান্নাবান্না সব কিছু জানতো, তাই আমার খুব একটা অসুবিধা হয়নি। তোমাদের দাদাভাই অনেক কিছু আমাকে রান্না শিখিয়েছে। এমনকি আমি যখন স্কুলে জব করতাম, বিয়ে স্কুল জব করতে করতেই আমার বিয়ে হয়, তো স্কুল থেকে ফেরার পথে আমি আমার মায়ের কাছ দিয়ে সব রান্না জানতাম যে মা আজকে কী সবজি, এই এই সবজি আছে, তা কী রান্না করা যায়। মা তখন আইডিয়া দিয়ে বলতো এই রান্না কর, ওই রান্না কর, এইভাবে করবি। তো এইভাবেই আমি এইভাবে রান্নাগুলো শিখলাম। আর ছুটির দিন হলে বর আমাকে শেখাতো, বরও নিজে নিজে অনেক রান্নাই করতো। এমনকি বরের হাতের অনেক রান্নাই আমি এখনও পর্যন্ত খাই। তো এইরকমভাবেই একদিন রান্না করতে করতে আমি ভাবলাম যে এবার আলু পোস্তটা দেখি তো আমি করি। নতুন তখন বিয়ে হয়ে আমি বাড়িতে আসি, তো একদিন আলু পোস্ত রান্না করেছি। আমাদের বাড়িতে মা রান্না করতো আলু পোস্ত একদম লাল লাল হতো, এমনকি ঝালও হতো খুব। তো আমি ভাবলাম লাল একদম ঝুরঝুরে আলু ভাজা আলু পোস্ত, তা তাহলে মনে হয় মা আদা রসুন মাংসের মতন করে করে। তো সেই ভেবে আমি পেঁয়াজ আদা রসুন সব দিয়ে আমি আলু পোস্ত বানিয়েছিলাম। আমি তখন মাকে সেদিন জিজ্ঞাসা করিনি, ফার্স্ট আমি নিজের আইডিয়া দিয়ে ওইভাবেই করেছি। ভেবেছি যে বোধহয় মা করে বোধহয় আদা রসুন পেঁয়াজ শুকনো লঙ্কার গুঁড়ো, এই জন্যই বোধহয় লাল লাল কষা কষা হয় ওরকম ঝুরঝুরা মতো। সেই ভেবে যখন রান্না করে খেতে গেছি তখন আর মুখে দিতে পারি না আমি। আমি ভাবছি এইরকম লাগছে কেন টেস্টটা। তখন আমার বর বলল, তুমি কী কীভাবে রান্না করেছো? তখন আমি যখন বরকে বলছি, বর হেসে পাগল হয়ে গেছে। তো বর বলছে আদা রসুন কখনো দেয় না। তো তখন থেকেই আমি জানলাম যে কীভাবে আলু পোস্ত করতে হয়। আমি আমার রান্না আমি আলু পোস্ত ওইভাবে করেছিলাম, আমি একদম খেতে পারিনি, কিন্তু আমার বর সব চেটে পুটে খেয়ে নিয়েছিল। এই দিকে আমি খুব ভাগ্যবান বলতে হবে যে আমার বরকে যাই দাও সব খেয়ে নেয়। তো তুই তাতে যদি তুমি পান্তা ভাতও দাও তাই দিয়ে দেবে, বাসি দিলেও সব খাবে, ও কোনো আলু সিদ্ধ ভাত দিলেও খাবে, আবার মাছ মাংস দিলেও খুব খুশি, সবটাই ও মানিয়ে নিতে পারে। এই জন্য আমি খুব ভাগ্যবান বলতে হবে। মাম্মামের কাজ দেখো, কী করছো তুমি? এটা
এরকম করে বের করানো যায়।
বের করানো যায়?
হুম।
কাগজ জল দিয়ে চটকেছে, দিয়ে বোতলের ভেতরে ঢুকিয়েছে, দিয়ে এখন থুপকে থুপকে বার করছে।
মামা আমি স্নান করলাম, আর এই যে গাদা গুছের কাঁচা হয়েছে, তো এবার প্রচণ্ড জোর খিদে পেয়ে গেছে। আমি সকালে সেরকমভাবে কিছু খাইনি আজকে, তো এবার তাড়াতাড়ি খেয়ে নি, খিদে পেয়েছে। দুটো হাঁড়িতে ভাত,
ভাত,
এটা হচ্ছে মামামের আলু সিদ্ধ লঙ্কা ছাড়া,
আমার লঙ্কা থালা,
এটা হচ্ছে কুদরি ভাজা,
কুদলি ভাজা,
কুমড়ো ভাজা, আমাদের আলু সিদ্ধ,
কুমড়ো ভাজা, আলু সিদ্ধ,
আলু মেখেছি শুকনো লঙ্কা পেঁয়াজ দিয়ে, আর এই হলো মসুর ডাল। তো চলো খেয়ে নিই, পরে আবার কথা হবে।
মটর ডাল,
মামাম পাঁচটা নাগাদ উঠেছে, আর এখন বাজে প্রায় পাঁচটা পঁচিশ।
পায়ে মুরগি
বাচ্চাটা পড়তে চলে আসবে, তো ওকে খাইয়ে দিচ্ছি যে ওর খাবার। তো চলো তারপর আবার পরেরটা দেখা যাবে। বাজে এখন আটটা কুড়ি, মামামকে খাওয়াতে বসালাম।
আটটা কুড়ি খেলাম।
আর ওর একটা কাঁধের জামা সবসময় নেমেই আছে, নেমেই আছে। মামামের খাওয়া হয়ে গেছে। আর দেখো আমি সবজি কেটেছি, ও খোসাগুলো আবার টুকরো টুকরো করছি। ওর কি সুন্দর কাজ। চলো সবজি কেটেছি একটু দেখিয়ে দিই, সেইগুলো কালকে রান্না হবে, এই জন্য কেটে রাখলাম। ঝিঙে ভাজাটা ভাবছি কালকে করবো না, এমনি কেটে রাখলাম। কাঁকরোল ভাজা হবে, আর এই যে ঝিঙে আলু দিয়ে মাছের ঝোল হবে। চলো এবার বিছানা টিছানাগুলো গুছিয়ে নিই, আর বারান্দার জামা কাপড়গুলো যেগুলো শুকিয়েছে তুলে নিই। সব কাজকর্ম কমপ্লিট করে এলাম, বিছানাপত্র সব রেডি, মামা মামি সব ফ্রেশ হয়ে এলাম। আর রাতে ওই দিনে যা খাবার আছে ওই রাতে হয়ে যাবে, একটু পরেই আমি খাবো। তো চলো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। যদি কিছু ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই সাবস্ক্রাইব করবে। তোমাদের ভালোবাসা সাপোর্ট আর খুব দরকার, খুব।
তো যারা যারা সাবস্ক্রাইব করোনি অবশ্যই করে দিও। আর মাম্মামের অবস্থা দেখবে, দেখ ও পাউডার নিয়ে প্রতিদিন আয়নাতে মাখায়। বাহ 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 বাহ, এটা কি
ডিজাইন ডিজাইন হুম
কি ডিজাইন? এটা ডিজাইন হচ্ছে। আর মাম্মাম আজকে দেখো কি করে দিয়েছি, দেখি তাকাও মা। এই দেখো কপালে টিপ পড়েছে, আর দেখি ভুরুটা দেখি একবার, না তাকা। এই দেখো আবার কপালে ডিজাইন করেছে, দেখো এইখানে দেখি, এই দেখ।
এখানে ডিজাইন করে।
আমি কাজল পর মা আইব্রু আঁকবো, ও আইব্রু আঁকবে। আমি যদি কোথাও বেরোনোর সময় ফেস পাউডার মাখি ওকেও তো দিতে হবে, লিপস্টিক মাখলে ওকেও দিতে হবে, টিপ পরলে ওকে দিতে হবে, সব কিছু। সাজুনি বুড়ি একটা। তো চলো আজকের মতো এখানেই, টাটা, গুড নাইট, ভালো থেকো।